40 জন লেবার ভাই, একলাই সুপারভাইজার সামাল দেওয়া লাগে। আজকে অবস্থা শেষ ভাই। সকাল থেকে যে ঘুরতেছি না, এই যে রড টড নিয়ে ঘুরতেছি, 40 জন আইছে, 40 জন। আজকে কার্পেটিং হবো, কালকে মেডেল মারছে, তো অবস্থা একবারে কাহিল, যেরকম ভাবছিলেন সেরকম না। আর সুপারভাইজারও এত হস্তা না ভাই। তো যারা যারা জানেন তারা তো জানেন কীরকম, কারণ 40 জনের লেবার ই করা কি সম্ভব একলাই সামাল দেওয়া? খালি একটা ইঞ্জিনিয়ার আছে, ও তাহলে আমাকে মানে করে অর্ডার করে, আর আমার পুরোপুরি যে লেবার অর্ডার করে, ওগুলো ওটা লাগে, ওটা লাগে, ওটা লাগে, রড লাগে, কত বস্তু লাগে। তো একলাই সামাল দিয়েছি 40 জন মানুষ। তো একলা একজন সুপারভাইজারকে এত সামাল দেওয়া যায়? তো দেখেন সামনে আগে কাম করে আছে আর কি, 40 জন। ওখানে যা বানা যাবো না, কোনো কথা নেই, আসলে মানুষ আছে তো মানা যাবো না আর কি। দেখেন কত মানুষ, বাপরে বাপ, 40 জন মানুষ কম কথা, একটা দুটা সামাল দেওয়া নাকি? একজন না দুইজন না, 40 জন মানুষ একলাই সুপারভাইজারও সামাল দিবে নিছি। এটা কত দেন সামাল দেন কত রে মোবাইল তো দেখাইতেছি না, এই সাইডে আছে আর কতরি, আরও আপনার ওই যে মাথা যাচ্ছে দেন কতরি ঝাড়ু মারতাইছে, অল্প জুম করে দেখাই আর কি। আমি অল্প মেলা তো ফাঁকে আছে তো, ওই দেন দেন এনে কতরি কাম করতেছে। হ্যাঁ, কালকেই কাম করলাম, কালকে মেডেল মারা হয়েছে, WM করা হয়েছে, এই যে পানি মারা হয়েছে কালকে। আজকে ওই যে যার জন্য মেডেল লাগে এখানে দিতেছে মেডেল। ফির আজকে WM কিছু হবো, সবটাই মানে কিছু আজকে হবো, কিন্তু কার্পেটিং হবো আজকে, কিন্তু কটার সময় কোনো গ্যারান্টি নেই কার্পেটিংয়ের। রাতের 10টা বাজার পরে কিন্তু ঝাড়ু যে মারবানে সেটুকুই। ফাঁকা জায়গা না, জায়গাটাও ভালো লাগে। দেখেন কি সুন্দর জায়গা, কোনো টেনশন নাই, কাম কাজের মধ্যে আর কোনো ই নেই। তো ঠিক আছে, ভিডিওটা আপনারা দেখতে থাকেন, স্কিপ করে না করে দেখেন, খুব একটা মজা লাগবে। ব্লগ ভিডিও, খুব ভালো ভিডিও। এই যে আমি, এই যে রোদ লাগছে, তার জন্য যে রুম এলাম কাপড় খুলবার নাকি। 40 জন মানুষ, 40 জন লেবার এসে তো রাস্তার কাম চলে আসে আর কি। কালকে থেকে চলে আসে, কালকে তো হয়েছেই, আজকে 40 জন এসে। একটা কাম যদি হয় তাহলে সামাল দেওয়া যায়, মানে একটা কাম করে আসে সামাল দেওয়া যায় না। মেডেল ফেলাবেন, জিসি দিয়ে মেডেল ফেলা লাগে, ফিরে লেবার সাইড বাম করা লাগে, সাইড বাম ফিরে আইল দেওয়া লাগে, ফিরে ডাস মারা লাগে, বালু ডাস মারা লাগে, তারপরে ফিরে আবার রোলার দিয়ে ফিরে আবার ই করা লাগে, আবার WM করা লাগে, ফিরে এক মেরা ঝাড়ু মারতেছে পিস উপর কি কোন একলাই এত জন সামাল দেওয়া সুপারভাইজার সম্ভব না।
যারা সুপারভাইজার আছেন তারা জানেন কত কষ্ট, কেমন কতভাবে যে সুপারভাইজার মানে কাম দিয়ে আসে না ওখানে কত আরাম, কিন্তু ওইরকম আরাম না বর্তমান। ভালোই অল্প মানে কয়দিন কষ্ট হইতেছে পরে, তাও উপায় নাই, করাই লাগবো। তাও সুবিধা আছে, এর মধ্যে সুবিধা আছে, মানে কামের উপরে তাহলে মানে ভালো থাকে শরীরটা আরাম। তো এখন রুম এলাম, এই যে কাপড় খুলবা নাকি পানি খেলাম, তো কাপড় খুলে আবার দেয় আর কি। যে দেখছেন 40 জন মানুষ সামাল দিয়ে একটু সাহস আছে, বেলেগে না পেলে কিন্তু আমরা পারবই, আমি আমার মতো মানুষ পারবোই, অন্য মানুষ না পেলে আমরা পারবোই। তো ঠিক আছে, কামটা আগে খুলে নিয়ে যাই। রুম, এটা আঙ্গুর রুম, এটা বিছনা, এটা আমার বিছনা, এইটা আমার বিছনা, ওটা মেকারের বিছনা, ওইটা সুপারভাইজারের বিছনা, মানে দুই সুপারভাইজারের দুজনের দুই সাইডে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কতরি একসাথে যে লাগাইছে, সব ঝাড়ু মেরে আছে। আর আগে আছে কতরি কোন চারজন, চারজন, আর আগে আছে কোন 24-25 জনের মতন এরকম আছে আর কি। ঝাড়ু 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 মারতেছে আর করতেছে। এরপরে কার্পেটিং যদি হয় তাহলে কার্পেটিং দেখা দিতে পারবো। কার্পেটিং কেন করে আমার আর কি সব দেয় আর কি। পিস হবো, পিস পিস।